এই মুহূর্তে বাংলার আবহাওয়াতে কোথায় কেমন পূর্বাভাস রয়েছে এবং কোথায় কতটা বৃষ্টি হতে পারে তার আপডেট জানতে গেলে প্রথমেই জানতে হবে কোন কোন সিস্টেম আসতে পারে। তাতে যে আপডেট রয়েছে, আবার একটি নতুন করে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে 13 তারিখে। অন্যদিকে আবার একটি নতুন করে 2 নম্বর নিম্নচাপ তৈরি হতে পারে 20 তারিখের আশেপাশে। তবে 20 তারিখের আশেপাশে 2 নম্বর নিম্নচাপ থেকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশে, এছাড়া দক্ষিণ দিকের জায়গাগুলো উড়িষ্যায় এখানে প্রচণ্ডভাবে হতে পারে। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আমরা সমস্ত কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব খুব সংক্ষিপ্ত আকারে কোথায় কেমন পূর্বাভাস পাওয়া যাচ্ছে। 13 তারিখে আবহাওয়া দপ্তর জানিয়েছেন একটি নিম্নচাপ তৈরি হবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূলের দিকে, যার জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি ব্যাপক বৃষ্টিটা উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এদিকে হবার সম্ভাবনা রয়েছে। আজ থেকে আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে যা পূর্বাভাস রয়েছে, আজকে সকালের দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে থাকছে না। আকাশটা বেশ ভালো থাকবে, রোদ ঝলমলে আকাশ থাকবে, আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। সঙ্গে আজকে সারা দিনের যে আপডেট রয়েছে বলা হয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম, তবুও কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। অর্থাৎ সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, এছাড়া উত্তর ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিটা হবার সম্ভাবনা বেশি। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, এছাড়া পূর্ব বর্ধমান, নদিয়া, সঙ্গে রয়েছে মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই জেলাগুলোতে বিক্ষিপ্ত কোথাও কোথাও হতে পারে। এই পর্যন্ত আপডেট রয়েছে। বিরাট বৃষ্টির কোনো খবর কিন্তু আজকে নেই। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রবল বৃষ্টি আসতে চলেছে 10 তারিখ রাত থেকে। আজকে 9 তারিখ রাতের যা খবর রয়েছে, কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত ভারী হতে পারে। সম্ভাবনা সবথেকে বেশি আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলার দিকে। দার্জিলিং, কালিম্পং, কুচবিহার জেলাতে মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী, উত্তর দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া যা আপডেট পাচ্ছি আমরা তাতে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টিপাত প্রচণ্ডভাবে বাড়বে আগামীকাল রাত থেকে। আগামীকাল 10 তারিখে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবহাওয়াটা অনেকটা ভালো থাকবে। কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা অনেকটাই কম। 10 এবং 11 তারিখ সঙ্গে 12 তারিখ এই তিনটে দিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবহাওয়া বেশ ভালো থাকতে পারে প্রত্যেকটা জেলার দিকে। তবে 10 তারিখে রাত থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রবল বৃষ্টি আসবে, যা এখনও পর্যন্ত আমরা পূর্বাভাস দেখতে পাচ্ছি। কখন বৃষ্টি আসতে পারে দেখার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা যেটা দেখতে পাচ্ছি, বিশেষ করে 10 তারিখ মূলত মাঝ রাতের পর বা শেষ রাত থেকে বৃষ্টিটা প্রচণ্ডভাবে হবে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে।
দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টি, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টি হবে। এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 10 তারিখ রাত এবং 11 তারিখ সকালের দিকে, 11 তারিখে সকালের পর থেকে বৃষ্টিটা বিরাট যে হবে তা নয়, বিক্ষিপ্ত কোথাও কোথাও উত্তরবঙ্গের জেলাগুলোতে হতে পারে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, তবুও হালকা কোনো কোনো জায়গা হতে পারে। আবার 11 তারিখ রাতে দেখুন উত্তরের জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টি হবে। একদিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, অন্যদিকে দেখতে পাচ্ছি আমরা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, প্রত্যেকটা জেলার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি, কিছু কিছু জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে ওপরের জেলাগুলো জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এদিকে হতে পারে। আসামেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে, কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টিপাতের খবর আমরা পাচ্ছি না। তাই যেটা আপডেট আপনাদের আগেই জানিয়েছি, 12 তারিখ পর্যন্ত মোটামুটি ভালো থাকবে। তবে 12 তারিখ দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। 10 এবং 11 তারিখ খুবই ভালো আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে 11 তারিখ থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আবার বৃষ্টি বাড়বে, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। 12 তারিখে কি হতে পারে? 12 তারিখে রাতের দিকে প্রবল প্রবল বৃষ্টি আসবে, অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলোতে যেটা আমরা দেখতে পাচ্ছি মূলত 12 তারিখ রাত এবং 13 তারিখ সকালের মধ্যে সব থেকে বেশি বৃষ্টি হবে, এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হতে পারে। দেখতেই পাচ্ছেন যা পরিস্থিতি রয়েছে। আমরা যদি দেখার চেষ্টা করি যে কতটা পরিমাণ দেখতে পাওয়া যাচ্ছে, তাতে এখানে দেখতে পাওয়া যাচ্ছে 32-33 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এখান থেকে যেটা দেখা যাচ্ছে, অন্যান্য জায়গাতেও সেরকমই রয়েছে, মোটামুটিভাবে 20 থেকে 32-33 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। তাই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার ভাসবে। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে মাঝারি থেকে ভারী, মালদহ জেলার দিকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর আসামের ক্ষেত্রে উত্তর পশ্চিম আসামে প্রচণ্ড বৃষ্টি হবে, যেমন রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সেরকম রাতের দিকে কোনো বৃষ্টি নেই 12 তারিখে। তবে 12 তারিখে দুপুর থেকে সন্ধ্যা রাতের মধ্যে অর্থাৎ 9টা 10টার মধ্যে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সেটা হতে পারে বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা তুলনামূলক বেশ কিছুটা বেশি রয়েছে। 13 তারিখের দিকে নতুন করে নিম্নচাপ আসবে, এটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন, সেটা আমরা অবশ্যই দেখতে পাচ্ছি এই যে নিম্নচাপ। তবে নিম্নচাপ উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের দিকে যাবে। এটাকে যদি আমরা 1 নম্বর নিম্নচাপ ধরি, তবে এই নিম্নচাপ থেকে ব্যাপক বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হবে না, সেটা আপনাদের প্রথমেই একটু দেখিয়ে দিচ্ছি নিম্নচাপ প্রসঙ্গে। তবে তার জন্য হালকা মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, দমকা ঝোড়ো হাওয়া থাকবে। বেশি বৃষ্টিটা অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, তামিলনাড়ুর দিকে হবে। অন্যদিকে আবার একটি নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপকে আমরা যদি 2 নাম্বার হিসাবে দেখি, তাহলে 19 এবং 20 তারিখের আশেপাশে আরেকটি নিম্নচাপ বঙ্গোপসাগরে হবে, অর্থাৎ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। তার জন্য 21 তারিখে সবথেকে বেশি বৃষ্টি হবে, 21 এবং 22 তারিখ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে।
সারা বাংলাদেশের মধ্যে দেখতে পাচ্ছি আমরা, যেমন দক্ষিণ বাংলাদেশ, মধ্য বাংলাদেশ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এদিকে ব্যাপক বৃষ্টি। ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরামের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এখান থেকে এটাই আমরা বুঝতে পারলাম, আপাতত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বড় দুর্যোগের সম্ভাবনা আগামী 2 বা 3 দিনের মধ্যে নেই। দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে, উত্তরবঙ্গে বড় দুর্যোগ আসছে। দক্ষিণবঙ্গে বড় দুর্যোগটা আবার 20 থেকে 22 তারিখের মধ্যে আসতে পারে। এর কারণ রয়েছে নিম্নচাপ। তবে 21 এবং 22 তারিখে বৃষ্টিটা বেশি হতে পারে নিম্নচাপের জন্য পশ্চিম দিকের জেলাগুলো এবং উত্তর মধ্য ঝাড়খণ্ডের দিকে। আর এই নিম্নচাপের যা খবর রয়েছে, নিম্নচাপটা প্রধানত উত্তর এবং পশ্চিম দিকে, অর্থাৎ পশ্চিম উত্তর দিকে এইভাবে কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা যেতে পারে উত্তর পশ্চিমে, আবার পশ্চিম পশ্চিম উত্তরে যেতে পারে। তবে এখনই সম্পূর্ণভাবে বলা সম্ভব নয় কোন দিকে যাবে। তবু যেটা আমরা দেখতে পাচ্ছি উত্তর এবং উত্তর পশ্চিমে যেতে পারে। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, হেল্প করবে।